নাস্তিক নাম শুনছেন না আপনারা সবাই? নাস্তিক কোনো ব্যক্তির নাম নয়। নাস্তিক হচ্ছে যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে না, স্রষ্টায় বিশ্বাস করে না, সে হচ্ছে নাস্তিক। বলেন, সে হচ্ছে কি? এটা হচ্ছে নাস্তিক। আর যে বিশ্বাস করে, যে আল্লাহকে বিশ্বাস করে, তারা হচ্ছে আস্তিক। আপনারা কথা বলেন না, মুরব্বীরা আমাকে সাপোর্ট দিচ্ছে। বলেন নাম কি? যারা বিশ্বাসী এরা হচ্ছে আস্তিক, যারা বিশ্বাসী না তারা হচ্ছে। এবার বলেন তো আমরা সবাই কি? জোরে বলেন না, আমরা সবাই কি? আস্তিক। এবার আসেন, what is the definition of success? সফলতার মানদণ্ড কি? অনেকগুলো আছে। এক নাম্বার হচ্ছে কদ আফলাহাল মুমিনুন, যার হৃদয় আল্লাহর ভয় আছে, যার হৃদয় আল্লাহর জন্য ঈমান আছে, তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? Those who have the faith, they have gained the ultimate success in their lives. যাদের হৃদয় ঈমান আছে তারাই হচ্ছে সফল ব্যক্তি। তাহলে বোঝা গেল যারা আল্লাহকে বিশ্বাস করে তারা হচ্ছে আস্তিক, যারা বিশ্বাস করে না তারা হচ্ছে। বাংলাদেশের নাস্তিক ব্লগার আছে না নাই? আমার কথা হচ্ছে একটা, তুমি আমাকে গালি দাও আমি সহ্য করব, বাপকে দাও সহ্য করব, মাকে দাও সহ্য করব, আমার নবীকে একটা টু শব্দ করবা, আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমি সহ্য করতে পারবো না। এটা ইমানই চেতনার কথা, এটা ইমানের দাবি। আমি সব সহ্য করতে পারি, আমার নবীকে নিয়ে বাজে কথা বলবে এটা আমি সহ্য করতে পারবো না। ঠিক আছে যুবক ভাইরা, আপনারা জানেন যে এক বছরই হবে মনে হয়, এক নাস্তিক বলেছিল যে আমার নবী নাকি নারী লোভী, তাই নাকি নবীজি আয়েশাকে মাত্র 6 বছর বয়সে বাল্য বিবাহ করেছে। নাউজুবিল্লাহ পড়লেন না? আচ্ছা, আমার নবী কি নারী লোভী হতে পারে? ইমানের কথা জোরে বলেন, আরো জোরে বলেন। আয়েশার সঙ্গে যখন বিশ্বনবীর বিয়ে হয়, আয়েশার বয়স ছিল মাত্র 6, আর যখন বাসায় ওঠাবে তখন ছিল 9। নাস্তিকরা বলে নবীজি তো নারী লোভী, তাই মাত্র 6 বছরের বাচ্চাকে বিয়ে করছে। নাউজুবিল্লাহ। মাথায় রাখবেন, নবীজি নিজে বিয়ে করেন নাই, আল্লাহ নিজেই নবীকে ওহী পাঠিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। নবী নারী লোভী নয়। মাথায় রাখবেন, ইমান নিয়ে কথা বললে কিন্তু গভীরে আসতে হবে, গভীরে না ঢুকলে ইমান কি আপনি বুঝবেন না। ছোট একটা স্টোরি বলি, ঘটনা বলি বোঝাবার সাথে যে what is faith, what is ইমান। এক নাস্তিকের আবির্ভাব ঘটলো এক এলাকায়। সে বলল, if anyone answer me of my 3 questions, I will become a Muslim. যদি কোনো যুবক, কোনো হুজুর আমাকে 3টা প্রশ্নের উত্তর দিতে পারে, আমি মুসলমান হয়ে যাব। কেউ কি আছে?
কেউ বলতে পারে না, কেউ জবাব দিতে পারে না। একদিন রাস্তায় সে নাস্তিকটা হাঁটছে, এক হুজুরের সঙ্গে দেখা, দাড়ি টুপিওয়ালা হুজুর। হুজুর বলছে, কি খবর? তুমি নাকি বলেছ তোমার প্রশ্নের জবাব যে দিতে পারবে তার কথায় তুমি ঈমান আনবা, মুসলমান হয়ে যাওয়া। বলছি yes, definitely I'll become a Muslim, মুসলমান হয়ে যাবে, উত্তর দিলেই হবে। বলছে কি কি প্রশ্ন? এই বাচ্চা, ওর এই না না, আপনি খেপবেন না, খেপবেন না, খেপা দরকার নাই, ওরা ঠিক আছে, ওরা বাচ্চা মানুষ, দুষ্টামি ওরাই করবে, তবে তুমি প্লিজ কথা বলবো না। এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। নাস্তিকের কয়টা প্রশ্ন বলেন না, কয়টা? নাম্বার ওয়ান, নাস্তিক বলছে, আচ্ছা তোমরা যে আল্লাহকে বিশ্বাস করো, can't you see your God, তুমি কি আল্লাহকে দেখো? বললো যে নো, আমি তো দেখি না। So why do you believe on that? বিশ্বাস করো কেন? দেখো না যা, বিশ্বাস করো কেন? First question. দ্বিতীয় প্রশ্ন বলো, আচ্ছা বলেন তো জিন এবং শয়তান মাটির তৈরি না আগুনের তৈরি? বলেন না, মাটি না আগুন? আর জাহান্নামের যে শাস্তি হবে এটা কি দিয়ে হবে? আগুন দিয়ে হবে। তো নাস্তিক বলছে শয়তান তো একজন জাহান্নামী, তো সে তো নিজেই আগুনের তৈরি, আগুনের শাস্তি আগুন দিয়ে, how come it possible? এটা কেমন সম্ভব? এটা আমাকে জবাব দিতে হবে। বলছে আচ্ছা আরেকটা প্রশ্ন কি বলো, লাস্ট প্রশ্ন। বলছে আরেকটা প্রশ্ন হচ্ছে এইরকম, ভালো মন্দ সবই তো আল্লাহর পক্ষ থেকেই ঘটে মুসলমানদের বিশ্বাস, তাহলে আদালত কেন, জজ কেন, উকিল কেন, ব্যারিস্টার কেন? বলছে ও তাই নাকি? এই কথা শুনে হুজুর পায়ের কাছে একটা মাটির কলসি ছিল, ধইরা ওর মাথায় মারছে। কিসের কলসি? মাটির কলসি। বলছে কি খবর মুসলমান ঘরের সন্তান, জবাব দিতে পারবে না তাই লাঠি দিয়ে আমাকে মাটি দিয়ে আঘাত করছো, কলসি দিয়ে আঘাত করছো। দ্বন্দ্ব লেগে গিয়েছে দুইজনের মাঝে। এবারে এই দ্বন্দ্ব গড়িয়েছে একদম কাজীর দরবারে, বিচারকের দরবারে, আদালতে দুইজন দাঁড়িয়েছে। বলছে হুজুর আপনি একে মারছেন কেন এরকম কলসি দিয়ে, মাটির কলসি দিয়ে? বলছে জনাব তিনি আমাকে তিনটা প্রশ্ন করেছে, একটা মার দিয়েছি, এই একটা মারে আমার তিনটা জবাব লুকায় আছে। সুবহানাল্লাহ পড়লেন না? এই মাটির কলসি যে মারছি এখানে তিনটা জবাব আছে। যে কি এটা কোন কথা? Are you kidding? Doesn't make any sense. মাটির কলসি দিয়ে মেরেছেন, এখানে তিনটা জবাব ইমানের ব্যাপারে কেমনে থাকতে পারে? বলছে আচ্ছা। তো বলছে প্রথম প্রশ্ন কি ছিল? বলছে যে তোমরা তো আল্লাহকে দেখো না, বিশ্বাস করো কেন? বলছে ভাই আপনার বিচারটা কি বলেন? বলছে আমাকে মেরেছে, আমার আঘাত লেগেছে। তো কি হয়েছে? বলছে ব্যথা পাচ্ছি। ব্যথা কোথায়?
ব্যথা দেখান, show me your pain, ব্যথা কোথায় দেখান।
ব্যথা দেখান, কোথায় দেখান,
নাস্তিক বলে, আরে মেয়ে পাগল নাকি আপনি, ব্যথা কি দেখানো যায় নাকি?
ব্যথা কি দেখানো যায়?
ব্যথা অনুভব করতে হয়।
অনুভব করতে হয়।
হুজুর বলছে that is the point.
That is the point.
ব্যথা যেমন অনুভব করতে হয়, আমরাও আল্লাহকে অনুভব করে বিশ্বাস করি।
ব্যথা যেমন অনুভব করতে হয়, আমরা আল্লাহকে অনুভব করে।
সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর এই কুদরত, এই জমিন, এই মাটি, এই ফসল, এই চোখ, এই হাত, এই বডি, সবকিছু প্রমাণ করে there is existence of God.
আল্লাহর এই কুদরত, এই জমিন, এই মাটি, এই ফসল, এই হাত, এই বডি প্রমাণ Existence of God.
আল্লাহর অস্তিত্ব আছে না নাই?
আছে না নাই?
তুমি যেমন তোমার ব্যথাকে আমাদের সামনে শো করতে পারবা না, আমরা আল্লাহর অস্তিত্ব শো করতে পারবো না তেমন ভাবে, বাট আমরা প্রত্যেকটা জায়গায় অনুভব করতে পারি রব বলতে একজন আছেন, তিনি কে?
তুমি যেমন তোমার ব্যথাকে আমাদের করতে পারবা না, আমরা আল্লাহর তেমন ভাবে, বাট আমরা প্রত্যেকটা জায়গায় অনুভব করতে পারি রব বলতে একজন আছে।
নাস্তিক চুপ হয়ে গেছে। বলছে আচ্ছা সেকেন্ড কোয়েশ্চেন বলো, এবার বলো কেমন পারো দেখি তো।
কেমন করো দেখি তো।
বলছে সেকেন্ড কোয়েশ্চেন কি ছিল যুবক ভাইরা বলেন তো দেখি।
ভাড়া বলুন দেখি।
শয়তান হচ্ছে কিসের তৈরি, আর জাহান্নামের শাস্তি হবে কি দিয়ে?
শয়তান কিসের তৈরি? আর হবে কি দিয়ে?
আগুনে আগুনের শাস্তি হলে শাস্তি হবে কেমনে?
আগুনে আগুনে শাস্তি হবে কেমন?
বলছে ঠিক আছে, এটা জবাব এখন দিচ্ছি।
জবাব এখন আপনি কিসের তৈরি?
বলছে আপনি কিসের তৈরি? নাস্তিককে বলছে আপনি কিসের তৈরি?
আপনি কিসের তৈরি?
বলছে যে আমি তো মাটির তৈরি।
বলছে যে আমি তো মাটির তৈরি।
এটা কিসের তৈরি? যাতে আপনাকে মারছি।
এটা কিসের তৈরি?
বলছে এটাও মাটির তৈরি।
যাতে আপনি এটাও মাটির তৈরি।
বলছে মাটি দিয়ে আঘাত করলে যদি আপনার ব্যথা হয় তাহলে বুঝতে হবে আল্লাহর এই শক্তি আছে, আল্লাহ আগুন দিয়ে শয়তানকেও জাহান্নামের আগুন শাস্তি দিতে পারে।
আপনার ব্যথা হয়
ঠিক কিনা চোখের? মাটি দিয়ে আঘাত করলে যদি মাটির মানুষ কষ্ট পায়, তাহলে আগুনে আগুনে পুড়লে শয়তান কেন কষ্ট পাবে না? সুবহানাল্লাহ নাই? এবার আসেন লাস্ট আনসার, লাস্ট উত্তর কোথায় ইমানের ব্যাপারে?
ইমানের ব্যাপারে
লাস্ট প্রশ্ন কি ছিল? বলছে যে যা ঘটে সব তো আল্লাহর পক্ষ থেকে, ভালো মন্দ সব আল্লাহ করে, তাহলে আদালত কেন, জজ কেন?
আদালত কেন, জজ কেন?
তো হুজুর কয় তাই তো, আমিও তো তাই কই, আমি আদালতে কেন, আমি আদালতে কেন মিয়া?
আমি আদালতে কেন, আমি আদালতে কেন মিয়া?
যে সব আল্লাহ করে তো আমার কোনো বিচার হবে না আজকে। ঠিক না বলো যুবকেরা? তাহলে বোঝা গেল সবকিছু আল্লাহর পক্ষ থেকেই হয়।
কি হয়?
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ বান্দাকে ভালো মন্দের জ্ঞান দিয়েছেন, কোনটা ভালো কোনটা খারাপ বান্দা এটা বোঝে। বাট বান্দা যখন খারাপ কাজ করে তার জন্য আল্লাহ জাহান্নামকে নির্ধারণ করে দেয়। ঠিক কিনা যুবকেরা বলো? তাহলে বোঝা গেল ঈমান রাখতে হলে ঈমানের সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে এগুলো জানতে হবে।
গেল ইমান রাখতে হলে ইমানের প্রশ্নগুলো আছে, এগুলো জানতে হবে।
তবে সাহাবা একরামদের মাঝে ঈমান কেমন ছিল এটাও আপনাকে
ইমান কেমন